ডিম খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে, আপনারা দেখুন। খুবই একটি
একটা জনপ্রিয় খেলা।
জনপ্রিয় খেলা, অনেকে দেখছেন হয়তো আগে, আর অনেকে দেখেনি, নতুন মনে হবে। দেখুন।
আচ্ছা,
ডিম খেলা।
এই যে এটা খাওয়া।
আচ্ছা,
এই যে এটা খাওয়া।
হ্যাঁ,
এই যে এটাও খাওয়া।
ও
এই যে এটাও খাওয়া।
বাহ,
এই যে এটাও খাওয়া।
সব খেলে আপনি খাইবেন।
হ্যাঁ, তার কোন শালা খাবি?
আচ্ছা,
এই যে এটা খাওয়া। এই যে এটা খাওয়া।
হ্যাঁ,
এই যে এটা খাওয়া।
খাওয়া।
এই যে এটা খাওয়া।
হ্যাঁ,
এই যে এটা খাওয়া। এটা খাওয়া।
মারাত্মক খেলা দেখতেছি, এর আগে তো এরকম খেলা দেখি নাই চাচা। এবার তো মুশকিলে বেড়ে গেছেন।
এই যে এটা খাওয়া। এই যে এটা খাওয়া। এই যে এটা খাওয়া।
হ্যাঁ, এবার না না হয় নাই, লাস্টেরটা আপনি ইয়া করছেন, লাস্টেরটা আপনি পারেন নাই।
না, খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
না না।